আর তাছাড়া যারা আন্দোলন করতেছে আমাকে বড় ভাইরা,
না জানি কত মায়ের বুক খালি হবে।
শোন, ঢাকার গাড়ি কিন্তু বন্ধ করে দিব আন্দোলনের জন্য।
আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করবো। এই পানি লাগবে, পানি পানি পানি, এই পানি লাগবে, পানি পানি পানি।
কিরে দোস্ত, কি ভাবতেছস?
দোস্ত, দেশের যে পরিস্থিতি, ছাত্র আন্দোলন চলতেছে, এই যে ছাত্র ছাত্রীরা নামে পড়ছে, আমাদের বড় ভাইরা ছোট ভাইরা সবাই নামছে, আমরা বসে রয়েছি হাত গোছায়। ক আমার ঘরে তো নামা উচিত। আমরা আন্দোলন না করলাম, যারা আন্দোলন করতেছে তাদের তো সাহায্য করতে পারি। আর আমরা তো সবাই ছাত্র, আমরা ছাত্র যদি ছাত্রদের পাশে না দাঁড়াই তাহলে তো হবো না।
ও দোস্ত, কথাটা মন্দ কস নাই, কিন্তু আমার আব্বা আম্মা কয় মিছিল মিটিং এ যাইস না, পরে যদি কোনো সমস্যা হয় কেউ দেখবো না, তার জন্য আমি মিটিং মিছিলে যাই না।
দোস্ত, তুই একটা জিনিস বোঝার চেষ্টা কর, আমরা যদি এই আন্দোলন না পাশে দাঁড়াই তাহলে ছাত্রের মধ্যে একটা কলঙ্ক লেগে যাবো গা, আর সারা জীবন এই কলঙ্কের দাগটা থাইকেই যাবো আমাকে, যে ছাত্র ছাত্র পাশে দাঁড়াইলাম না, নিজের মধ্যে জানি কেমন লাগে।
দোস্ত, তা কি করান যায়?
দোস্ত, আমি ভাবতেছি আমি আন্দোলনে যাবো, ঢাকায় যাবো। তুই যদি যাইতে চাস তাহলে চল, দুজন মিলা যায়।
দোস্ত, তুই যদি যাস তাহলে আমি যাবো, চল।
হ দোস্ত চল, তুই কাপড় চোপড় গোছা, আর বাড়ি থেকে আর কিছু করার দরকার নেই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো জাহিদ ভাই?
আল্লাহ ভালোই রাখছে। আপনি কি ঢাকা গো নাইলেন?
হ্যাঁ, ঢাকা থেকে আসছি।
ঢাকার খবর কি?
আর বলো না, ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে ঢাকার অবস্থা খুবই খারাপ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব বন্ধ হয়ে গেছে, তাই গ্রামে চলে আসলাম।
আমাগর গেদাও তো ঢাকা কলেজে পড়ে, আমাগর গেদারে ফোনে ফোনেও পাই না, গেদাও তো আবার আন্দোলনে নামে নাই।
সারা বাংলাদেশের ছাত্রই তো কোটা আন্দোলনে নেমেছে, তো তোমার ছেলেও হয়তো নামছে। আল্লাহ আল্লাহ করো, এটা যাতে যত দ্রুত এটা সমাধান হয়ে যায়, তা না হলে যে লাশ আর লাশ পড়বে।
হ্যাঁ, কোন কি?
হ্যাঁ, আল্লাহকে ডাকো, সেই একমাত্র এর সমাধানের মালিক। ঠিক আছে জাহিদ ভাই, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমারই মনও তো ঢাকা কলেজে পড়ে। আল্লাহ তুমি আমারই মনের হেফাজতে আইখো। ওই রে মনের মা, ওই রে মনের মা।
বললাম তো না, আমি কোনো অনুমতি দিতে পারবো না।
মা বোঝার চেষ্টা করো না গেলে গেলে কি হইব, সবাই তো গেছে।
না বাবা, তো ঢাকায় যাওয়ার দরকার নাই। দেখ, তুই আমার একটা মাত্র পোলা, তোর বাপ নাই, তোরে নিয়ে আমি কোনো রকম বাইসা আছি। তোর যত কিছু একটা হয়ে যায়
মা তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা শিক্ষার্থী হয়ে যদি শিক্ষার্থী পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবো কও মা তুমি?
সেটা তো বুঝলাম, কিন্তু তুই তো একা না, আরো তো কত শিক্ষার্থীরা আছে, তা তোর যাইতে হইব কিন লিগা? আর সবারই তো দুই তিনটা আছে, কিন্তু আমার তো তুই একমাত্র ছেলে, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো ক?
মা আমার কিচ্ছু হইব না তোমার দোয়া আমার সাথে থাকলে। আর তাছাড়া যারা আন্দোলন করতেছে আমাকে বড় ভাইরা, ওরা এই যে কাঠপোড়া রোদের মধ্যে চিল্লাইতেছে, কত কি করতেছে, ওর গলা শুকায় যাইতেছে না, ওর পানি খাওয়ানোর জন্য কোনো লোকও নাই। আমি আন্দোলন না করলাম পানি তো খাওয়াইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি অনুমতি দিতেছি, কিন্তু বাবা দুই দিনে বেশি থাকবি না কো।
আচ্ছা ঠিক আছে মা, দুদিন বেশি থাকবো না, তুমি আমার জন্য দোয়া করো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা কথা, এই যে জুতাটি না আমার ছিঁড়ে গেছে গা, আ ঘরে কি আরো জুতা টুতা আছে?
তুই কি কত, হ্যাঁ তোর এত ঘন ঘন জুতা ছিঁড়ে কে? হয় জুতা কোথাও ফালাই রেখে আসস, নাহলে ছিঁড়ে ফালাস, জুতা টিকে না কে তোর?
মা আমি এদিকে যাই না, আমার বন্ধু বান্ধব অপেক্ষা করতেছে আমার লেগে, তুমি একটা জুতা দাও আমার লেগে।
আচ্ছা দাঁড়া,
যাই পাচ্ছি অবশেষে মা তাহলে রাজি হইলো। উফ।
এই যে জুতা
মা এই যে দেখলে কোনা ছিল,
আমি কিনে এনে রাখছিলাম,
হ্যাঁ যাক ভালো হয়েছে।
এই যে জুতা দিলাম, জুতা জানি এবার হারায় না।
আরে না মা জুতা হারাবো না, প্রয়োজন হলে আমি হারাই যাবো কিন্তু জুতা হারাইতে দিব না। আচ্ছা মা আমি গেলাম। হ্যাঁ
ঠিক আছে যা, সাবধানে যাই। পাগল ছেলে একটা। আল্লাহ তুমি আমার ছেলেটারে হেফাজতে রাখো।
আরে মাস্টার সাহেব, তা কেমন আছেন?
জি বলুন। হ্যাঁ ভালো।
আচ্ছা, ঢাকার কি অবস্থা?
আর বলবেন না মোহাম্মদ আলী ভাই, ঢাকার অবস্থা ভালো না, স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ, তাই তো গ্রামে চলে আসলাম।
হ ঠিকই বলেছেন, আমার ভাই চিটাগাং পড়াশোনা করে, ওকে ফোন দিছিলাম, ও বললো যে না এখানকার অবস্থা ভালো না, তারা সবাই কোটা আন্দোলন নামছে।
শুধু চিটাগাং কেন, সমগ্র বাংলাদেশের স্টুডেন্টরা কোটা আন্দোলন নেমেছে। এই যে ভয়াবহ অবস্থা, এটা যদি দ্রুত সমাধান না হয় তাহলে শুধু রক্ত আর রক্ত দেখতে হবে।
না জানি কত মায়ের বুক খালি হবে।
আল্লাহকে ডাকেন, যত দ্রুত সমাধান হয় ততই ভালো। ঠিক আছে, আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভাইকে ফোন দিয়ে জানাতে হবে। তুই তাড়াতাড়ি বাড়িতে ফিরে আয়, কোনো ঝামেলা যাওয়ার দরকার নাই।
এই এখনো দিহান আইতেছে না, কোন সময় যাবো?
দোস্ত আয় পড়ছি।
এই এতক্ষণ লাগে, তুই আমার তাড়াতাড়ি করে আসতে বললে আমি আসছি।
আর আর করিস না, আসলে কি মারে তো রাজি করে আহার লাগে নাকি?
কি মার রাজি করতে মানে? এই তুই না বললি যে আঙ্গু মারে যেন না কই আহি, তুই আবার তোর মারে কইছিস কে?
আরে তোর না করছি, তোর মায়ের কাছে কইলে তোর মা যাইতে দিব না, তবে আমার মা যতই না করুক না কেন আমার ঠিকই যাইতে দিব। আচ্ছা গিয়া চল চল চল।
হ হ চল চল, সামনে উপরে ওয়েট করতেছে, আয়।
ঠিক আছে চল।
এই দুইটা ছেলেরা নিয়ে না পড়ছি বিপদে। আমি কিসের জন্য যে ওদের সাথে যাইতে চাইছি, এখন আসার নাম নাই, কখন যাবো? পরে আবার ঢাকার গাড়ি সব বন্ধ করে দিব আন্দোলনের জন্য। আসছোস এতক্ষণ তোদের আসার সময় হয়েছে।
আরে ওই তো দেরি করছে।
হুম
আচ্ছা যাই হোক, এবার চল।
হ্যাঁ তাড়াতাড়ি চল, যাইনি আবার আন্দোলন করতে হইব।
তো তো সব প্রস্তুতি নিয়ে আসছোস। শোন, ঢাকার গাড়ি কিন্তু বন্ধ করে দিব আন্দোলনের জন্য।
আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করবো। তোর কাছে তো ফোন অবশ্যই আছে, সবসময় ফোনের নেটওয়ার্ক অন রাখবি।
হুম
যদি কোনো ক্রমে নেট বন্ধ করে দেওয়া হয় তাহলে সবাই আশেপাশে থাকবো, যাতে কোনো দুর্ঘটনা না হয়, বুঝতে পারছস?
হুম
হুম
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল।
চল।
হুম চল।
দিহান, এই দিহান।
আরে ভাই তুমি?
আমি দিহান কই?
ও তো বাড়িতে নাই, ও ঢাকা গেছে আন্দোলনে।
আয় রে হায়, তোরা এইটা কি করছস? এই সময়কে দেখা বেড়ায় আন্দোলনের জন্য, দেশের অবস্থা তো ভালো না, করছস কি তুই?
কি কমো ভাই ক, ওরে আমি হাজারবার না করছি, ও যাওয়ার জন্য বায়না করছে। আমি কি ওর কথা ফেলতে পারি কও?
হায় রে হায়, তুই কি করছস? এই সময়কে ঢাকা যায়? দেশের যে পরিস্থিতি, কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যায় তা কি কখন যাবো নাকি? হ্যাঁ
ভাই ও তো আমারে কইছে কোনো গেমজামের মধ্যে যাইব না, ওই যে পোলা পান চিল্লা চিল্লি করে গলা শুকায় গেল তখন পানি খাইবো।
হ্যাঁ হ্যাঁ রে, পানি খাওয়াতে যাই তো দুর্ঘটনা ঘটতে পারে, তুই তো জানোস না শত শত ছেলে মেয়ে বুকে গুলি খেয়ে মারা যেতেছে, আল্লাহ জানে কোনো দুর্ঘটনা জানি না ঘটে। আচ্ছা আচ্ছা তুই টেনশন করিস না, দেখি আমি দিহানের ওই লাইনে পাই কিনা।
ওকে
আচ্ছা টেনশন করিস না, দেখতেছি আমি দেখতেছি।
গুলি কইরা পোলা পান মেরে ফেলাইতেছে, তাহলে আমার দিহান, আমার দিহানের কিছু হইব না তো? আল্লাহ আমার পোলাটা তুমি দেখে রেখো, ও ছাড়া তো আমার আর কেউ নাই।
এই পানি লাগবে, পানি পানি পানি, এই পানি লাগবে, পানি পানি, এই পানি লাগবে, এই পানি লাগবে, পানি পানি, এই পানি লাগবে, পানি।
পানি লাগবে পানি পানি পানি, এই ভাই পানি লাগবে পানি,
আয় আয়
এই পানি লাগবে পানি পানি পানি, এই পানি লাগবে পানি পানি, এই পানি লাগবে পানি পানি, পানি লাগবে পানি, এই পানি লাগবে পানি পানি পানি, পানি লাগবে পানি,
আয় আয়,
এই পানি লাগবে পানি পানি পানি, এই পানি লাগবে পানি পানি পানি, এই পানি লাগবে।
আই গেছে তো পালাও, পিছাও পিছাও পিছাও। চাচি চাচি কই গেলা চাচি? চাচি
চাচি কি হইছে? দিহান, হ্যাঁ দিহান, দিহানের কি হইছে?
চাচি দিহানের গুলি লাগছে।
গুলি লাগছে? দিহান কই গুলি লাগছে? দিহান কথা কো বাবা, কথা কো দিহান।
চাচি দিহানের বাইসা নাই, দিহানের কখনোই কথা বলবো না।
দিহান, আমি তোরে কত নিষেধ করছি, তুই যাস না, তুই আমার কথা শুনলে না বাবা। এই যে জুতা দিলাম, জুতা জানি এবার হারায় না।
আরে না মা, জুতা হারাবো না, প্রয়োজন হলে আমি হারাই যাবো, কিন্তু জুতা হারাইতে দিব না।
বাবা তুই আমারে কইছিলি মা আমি হারাই যাব, তবু আমার জুতা হারাইব না। জুতা ঠিকই রইলো বাবা, কিন্তু আমি তোরে হারাই ফেলাইলাম। এটা কি হলো বাবা? আমি তো এটা চাই নাই। তোরে কত নিষেধ করছি বাবা, তুই যাস না, তুই মার কথা শুনলি না।
দিহান, দিহানের কি হয়েছে? দিহান,
দিহান শহীদ হইছে।
হ্যাঁ
আমার এটা কি হয়ে গেল? আমার মুখ খালি হয়ে গেল ভাই, আমি আর কি নিয়ে থাকবো?
কান্দিস না রে বোন, কান্দিস না। তোরে তো আমি আগে কইছিলাম দিহানের তুই ঢাকা শহর বাড়াইস রে বোন, সর্বনাশ হয়ে যাব রে। মামা কথা করে, মামা কথা কো।